হাটের সবচেয়ে তাজা গরুটাই কিনছি। তোমার কি খবর? গরু কিনবা কবে?
হুম।
ওই রবিল, ওই কই গেলি তুই?
যে স্যার।
কই গেছিলি তুই? খেয়াল রাখার মানুষ না? হ্যাঁ, কামচোর।
চলো, তুমি ঘর থেকে বের হয়েছো কেন? ঘর থেকে বের হলে বলেছি না মাকে বলতে।
মা, গরুটার চোখগুলো কি সুন্দর না? আমাদের কোরবানির গরু কবে আনবা?
জারিফ, যাও। আচ্ছা, আমরা কি আবার কারোর সাথে কোরবানি দিতে পারি না?
তুমি তো সবই জানো।
বাবা, গরুর কাছে যাব।
চলো বাবা, আগে তো বাসায় যাই। মা কত কিছু রান্না করেছে।
আমি গরুর কাছে যাব।
জারিফ বাবা, মা তোমার জন্য তোমার ফেভারিট ফুড রান্না করেছে। আজ আমরা খাবো আর অনেক মজা করব। আসো বাবা। চাচা, ঈদ মোবারক। ভেতরে আসুন না।
ও ঈদ মোবারক। কি মিয়া, কোরবানি দিবা না?
চাচা, এইবার কুরবানি।
আরে আমার কোরবানি কি তুমকো কোরবানি না? এই মিয়া, জিন্দেগিতে হুনছো কোনো সময় যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছাড়া কোরবানি হয়? কই আমার নাতি কই? জারিফ মিয়া, আহো।